ওয়েলনেস লাইফ টক চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। নমস্কার। আমাদের জীবনকে সচল রাখার জন্য হার্ট যে কাজ করে চলেছে, তাকে সহযোগিতা করার সময় এখন। মনে রাখবেন, ব্যায়াম হল আপনার হার্টের জন্য সেরা প্রাকৃতিক ওষুধ। নিয়মিত কার্ডিওভাস্কুলার ব্যায়াম আপনার হার্টকে আরও শক্তিশালী করে। এটি রক্তনালীর স্থিতিস্থাপকতা বাড়ায়, রক্তচাপ কমায় এবং খারাপ কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখে। আজকের এই ভিডিওটি আপনার হার্টকে একটি নতুন জীবন দেবে। রক্তচাপ নিয়ন্ত্রণ, কোলেস্টেরল হ্রাস, ওজন ব্যবস্থাপনা। আজ আমরা 20 মিনিটের একটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী রুটিন করব, যেখানে থাকবে 2.5 মিনিট ওয়ার্ম আপ, 12 মিনিট মূল কার্ডিও এবং 2.5 মিনিট কুলডাউন। কোনো যন্ত্রপাতির দরকার নেই, শুধু আপনার শরীর আর সদিচ্ছা যথেষ্ট। গুরুত্বপূর্ণ বিষয়, যদি আপনার আগে থেকে হৃদরোগের ঝুঁকি থাকে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে শুরু করুন। আর হ্যাঁ, পাশে জলের বোতল রাখতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। হার্ট ভালো রাখার জন্য মূলত তিন ধরনের ব্যায়াম করা উচিত। 1, কার্ডিওভ্যাসকুলার বা এরোবিক ব্যায়াম। এগুলি হার্ট রেট বাড়ায় এবং রক্ত সঞ্চালনকে উন্নত করে। হার্টকে সুস্থ রাখার জন্য এগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ। দ্রুত হাঁটা, সবচেয়ে সহজ এবং কার্যকরী ব্যায়াম। জগিং বা দৌড়ানো, মাঝারি থেকে উচ্চ তীব্রতার ব্যায়াম। সাইক্লিং, বাইরে বা ইনডোরে স্টেশনারি বাইক। সাঁতার, পুরো শরীরের একটি চমৎকার কার্ডিও ব্যায়াম। জাম্পিং জ্যাক্স, উচ্চ তীব্রতার সহজ ব্যায়াম। এরোবিক ডান্স বা জুম্বা, একটি মজার উপায়। হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং, সংক্ষিপ্ত সময়ের জন্য উচ্চ তীব্রতার ব্যায়াম এবং অল্প সময়ের বিশ্রাম। 2, শক্তি প্রশিক্ষণ ব্যায়াম। এগুলি সরাসরি হার্টকে পাম্প করতে সাহায্য না করলেও পেশির মাস বাড়ায়, যা মেটাবলিজম উন্নত করে এবং ওজন নিয়ন্ত্রণে রাখে। ওজন নিয়ন্ত্রণে থাকলে হার্টের ওপর চাপ কম পড়ে। Squat, push ups, lunge, dumbbell lifting, হালকা বা মাঝারি ওজন ব্যবহার করে, প্ল্যাঙ্ক বা মূল পেশি শক্তিশালী করার জন্য। 3, নমনীয়তা ও ভারসাম্য ব্যায়াম। এগুলি পেশিকে স্থিতিস্থাপক রাখে এবং স্ট্রেস কমায়। যোগ ব্যায়াম স্ট্রেস কমাতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। স্ট্রেচিং, বিশেষ করে ব্যায়ামের আগে এবং পরে। তাইচি, ধীর গতির নড়াচড়া যা ভারসাম্য ও মনসংযোগ উন্নত করে। গুরুত্বপূর্ণ কথা, হার্টের স্বাস্থ্য ভালো রাখার জন্য কার্ডিও ব্যায়ামগুলি, অর্থাৎ প্রথম তালিকার ব্যায়ামগুলি, সপ্তাহে 50 মিনিট করা সবচেয়ে জরুরি।
আমরা সফলভাবে আমাদের এই ভিডিওতে হার্ট হেলদি ওয়ার্কআউট শেষ করলাম। মনে রাখবেন, হার্টকে ভালো রাখার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু ধারাবাহিকতা। আমরা আজ শিখলাম কিভাবে ওয়ার্ম আপ, কার্যকরী কার্ডিও এবং কুল ডাউন আমাদের হৃৎপিণ্ডকে সতেজ ও শক্তিশালী রাখতে পারে। এই ওয়ার্কআউটটি আপনার জীবনের একটি বিনিয়োগ। যখন আপনি ঘেমে ওঠেন, তখন আসলে আপনার হার্ট আপনাকে ধন্যবাদ জানাচ্ছে। তাই প্রতিজ্ঞা করুন, সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন এই 20 মিনিট আপনার হার্টকে দেবেন, কারণ আপনার হার্ট সুস্থ মানে আপনার জীবন সুস্থ। আপনার পছন্দের হার্ট হেলদি ব্যায়াম কোনটি? কমেন্টে অবশ্যই জানান। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন এবং আপনার সেই বন্ধু বা প্রিয়জনের সাথে শেয়ার করুন যার হার্টের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার দরকার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে হার্ট ও স্বাস্থ্যের নতুন নতুন ভিডিও আপনি মিস না করেন। সুস্থ থাকুন, সক্রিয় থাকুন, ভালো থাকুন এবং আপনার হার্টকে ভালোবেসে বাঁচুন। ধন্যবাদ।